কোনো এককালে আখ চাষ ত্রিপুরায় প্রসিদ্ধ ছিল, এখন আর আখের বাগান দেখা যায় না। তবে মান্ধাতার আমলে সেই আখের ব্যবসায় ফিরে খুশি চাষিরা। তারা নিজে আত্মনির্ভরশীল হবার বড় উদাহরণ। কদমতলা ব্লক এলাকার কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ইচাক আলী ও আলাউদ্দিন নামের দুই ব্যক্তি পেশায় দিনমজুর। করোনাকালে কাজ হারিয়ে আখের বাগান করার সিদ্ধান্ত নেন তারা। স্বল্প পুঁজিতে নিজেদের অক্লান্ত পরিশ্রমে আখের ফলন ভালো হয়েছে। দেশীয় পদ্ধতিতে আখের রস বের করে দেশি গুড়ও তারা তৈরি করেছেন। রস বের করার মেশিনটি তাদের নিজেদের বুদ্ধিতে তৈরি। একটি পাওয়ার টিলার ভাড়া করে চালিয়ে যাচ্ছেন তারা কাজ। আখ চাষিরা জানায়, সরকার যদি তাদের সাহায্য করে, বিশেষ করে ঋণ প্রদান করে, তাহলে আরো বড় জায়গা নিয়ে তারা আখের বাগান করবেন। অপরদিকে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেবের কাছে আখ চাষিরা গিয়েছিল। তিনি বৃহস্পতিবার তাদের বাগান পরিদর্শন করেন এবং তাদের আশ্বাস দেন সরকারিভাবে তাদের ঋণ প্রদান করা হবে, যাতে তারা ব্যবসাটা আরো বড় করতে পারেন।
আমরা এবারে লকডাউনের সময় আমরা বাপদাদারা এই ক্ষেত কিছু করছে, করিয়া অনেক উন্নত হইছে। আমরা লকডাউনের সময় যে সময় আমরা ঘরে বইয়া খাইছি, বইয়া খাওয়া সত্ত্বে আমরা দেখছি কোনো কাজ নাই, কিছু করতে পারছি না। এই লকডাউনের সময় আমরা এই ছোট্টখাটো একটা মাথাত একটা ব্রেন খেলাইয়া একটা বুদ্ধি করিয়া কিছু কুশিয়া ক্ষেত করলাম। কুশিয়ার ক্ষেত করার পর দেখলাম যে আমরা আর কিছু লাভবান হইতে পারবো, উন্নত হইতে পারবো। তখন আমরা এটা থেকে আবার সিদ্ধান্ত করছি যে আমরা আরও কিছু জায়গা ক্ষেত করার লাগিয়া, আমরা এটা জায়গা আরও আমরা ক্ষেতটা বড় উন্নত করার লাগিয়া আমরা কিছু চিন্তা ভাবনা নিছি। নিয়া দেখছি যে আমরা ক্ষেত করতে গেলে আমরা চারা টাকা পয়সার প্রয়োজন আছে, চারার প্রয়োজন আছে। যদি আমরা সরকার থেকে কিছু সাহায্য পাই, তে আমরা এই কৃষি ক্ষেতটা আমরা আরো বড় করতে পারবো, আরো উন্নত করতে পারবো। অথচ আমরা জায়গা জমি আরো কিছু মাত কথা করিয়া রাখছি ক্ষেত করার লাগিয়া। যদি
Bureau report, Search India TNN.